হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি তোমাদের করে দেখাবো মালপোয়া বা তেলের পিঠে। তোমরা দেখতেই পাচ্ছ এই পিঠেটা আমি তৈরি করেছি, খুব সুন্দর নরম হয়েছে, বট ফুলেছে। তো এই ভিডিওটা আমি করতে কী কী উপকরণ লাগবে সেগুলো তোমাদের সব দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে তেলের পিঠে করার জন্যে দেড় কেজি চালের আটা নিয়ে নিয়েছি। এটা আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। দেড় কেজি সুজি নিয়েছি, সুজিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এখানে সুজিটা আর চালের আটাটা মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি ময়দা কিছু অ্যাড করে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, খেজুরের গুড় আমি এখানে দু কেজি খেজুরের গুড় নিয়েছি। এখানে হালকা উষুম গরম পানি নিয়েছি, পানিটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা ব্যাটারটা কতটা আমি ঘন করেছি। এইভাবেই তোমরা ব্যাটারটা তৈরি করবে। তো আমি এখন এই ব্যাটারটাকে ঢাকনা দিয়ে একটা ঢাক দু তিন ঘন্টার জন্যে রেস্টে রেখে দেবো। আর এই ব্যাটারটা দু ঘন্টা হয়ে গেছে, আমি দু ঘন্টা পরে তোমাদের দেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা এটা কতটা সুজিটা চালের আটাটা ফুলে গিয়ে অনেকটা আবার ঘন হয়ে গেছে। এতে আমাকে একটু গরম পানি মেশাতে হবে। তো চলো আমি একটু গরম পানি মিশিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি একটু অল্প করে গরম পানি দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ পানিটা গরম। এটাকে ভালো করে একটু গুলে নেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কতটা ঘন হয়েছে, ঠিক এইরকমই করতে হবে। তো চলো এবার আমি চুলোয় কড়া বসতে দিচ্ছি তেলটা। তো বন্ধুরা আমি চুলোয় কড়া বসতে দিয়েছি, আমি এবার একটু তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল নিয়েছি, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। বন্ধুরা আমি প্রথম একটু দিয়ে অল্প করে দিয়ে দেখবো তেলটা আমার গরম হয়েছে কি। তেলটা গরম হয়ে গেলে এটা আপনি উঠে পড়বে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তেলটা খুব ভালো করেই গরম হয়ে গেছে, এটা আমার খুব সুন্দর হয়েছে।
তো আমি এখানে একটা দিচ্ছি। আচ্ছা, এটা ফুলে খুব সুন্দর হয়ে উঠে পড়েছে। তো এইভাবে উপর দিয়ে তেল ছিটে দেবে, এটা আরও ভালো হয়ে নরম হয়ে ফুলবে। এটা আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর ফুলেছে। আমি আরও একটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমি আরও একটা দিচ্ছি,
ভরে যাচ্ছে পরিষ্কার।
তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, তোমরা এইভাবেই সবাই করবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার অনেকগুলো পিঠে এখানে হয়ে গেছে। পিঠেগুলো দেখতেই পাচ্ছ খুব বড় বড় হয়েছে, খুব ফোলা ফোলা হয়েছে। তো চলো আমি আর একটা তোমাদের করে দিই। তো দেখো আমি আর একটা তেলের উপরে দিচ্ছি। রাখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পিঠেটা কত সুন্দর ফুলে উঠছে, খুব সুন্দর ফুলেছে। দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, আমি অপর পিঠটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। উল্টে নিয়ে এইভাবে উপরে তেল দিতে থাকবে, তাহলে নিচের দিকটাও হয়ে যাবে, এই দিকটাও হয়ে যাবে। তো তোমরা এইভাবেই করবে, দেখবে পিঠেগুলো খুব সুন্দর হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই পিঠেটাও হয়ে গেছে, দুদিক থেকে হয়ে গেছে। এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে, গোল হয়েছে, নরমও খুব হয়েছে। তোমরা যে করবে এইভাবেই করবে পিঠে। তো চলো একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা ভিতরটা খুব সুন্দর জালি হয়ে জালির মতো হয়েছে। তোমরা এইভাবেই করবে, দেখবে খুব সুন্দর হবে। তো বন্ধুরা, তোমরা কে এই ধরনের পিঠে খেয়েছো আমাকে কমেন্ট করে জানবে, আর যারা খাওনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পুরো দেখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে।